বন্দে লোকতিলকং সত্যতবার্তা বিভূষণং অমরকীর্তোচ্চারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগতিপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। এই অনলাইন সৎসঙ্গে উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু। আর এই যে সৎসঙ্গ দেওয়ার উদ্দেশ্য, যারা সৎসঙ্গ নিবেদন করেছেন সকলেই মনস্কামনা পূর্ণ করার জন্য। আর আমরা জানি পরম পিতার নামে থাকলে, পরম পিতার কাজে থাকলে সবসময় আমাদের মঙ্গল হয়েই থাকে। তাই সমস্ত মঙ্গল আশা আমাদের পূরণ হয়েই থাকবে। আজ Good Friday. এই Good Friday মানে ভালো শুক্রবার, শুভ এই শুক্রবার। এই দিনটা আমাদের মনে করিয়ে দেয় কি? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই সেই ভয়ঙ্কর দিন, যে দিনটা আমাদের মনে করিয়ে দেয় যে পরম পিতার সাথে কত বড় ষড়যন্ত্র হয়েছিল, যিনি দিন দুনিয়ার মালিক, বিশ্ব সৃষ্টিকর্তা, সেই পরম পিতা, সেই অদ্বিতীয় ঈশ্বর, তিনি যখন এই নর বিগ্রহ ধরে এই পৃথিবীতে আবির্ভাব হয়েছেন, আবির্ভূত হয়েছেন এই জনকল্যাণের জন্য, তাকে কিভাবে ক্রুশবিদ্ধ করা হলো। এই দিনটা সেই জঘন্যতম দিন, যে দিনটা আমাদের স্মরণ করিয়ে দেয় সেই প্রভু, তাকে কিভাবে ক্রুশবিদ্ধ করা হলো, তাকে কিভাবে অত্যাচারিত হতে হলো। তিনি এসেছিলেন মানুষের কল্যাণের জন্য, আর মানুষের কল্যাণের জন্য তাকে প্রাণ দান করতে হলো নির্মমভাবে তাকে। এই যে বিশ্বাসঘাতকতার দিন, এই দিনটা আমাদের স্মরণ করিয়ে দেয়। আমাদের কি স্মরণ করিয়ে দেয়? আমাদের স্মরণে রাখতে হবে যে আমরা যেন এই ধরনের ঘটনার ঘটতে না দিই। তিনি আবির্ভাব হয়েছে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই যে আমরা আজ সারা দেশে এই যীশু খ্রিস্টের অনেক ভক্ত দেখতে পারি, দেশে দেশে মিশনারিজরা আছেন, ধর্ম প্রচার করে যাচ্ছেন, সেই প্রভুর নাম বিলিয়ে যাচ্ছেন, এবং সেই বাইবেলেও অনেক বড় বড় ভক্তদের নাম উল্লেখ পাওয়া যায়। কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, এই যে এত ভক্তের নাম পাওয়া যায়, তার মধ্যে যদি কারো নাম করতে হয়, সর্বপ্রথমেই আসে কিন্তু সেই মেরি ম্যাগডালিনের কথা।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, যীশু খ্রিস্টের ভক্তদের মধ্যে মেরি ম্যাগডালিনের সঙ্গে কারু তুলনা হয় না, তার সাথে কারু তুলনা হয় না। She loved Lord for his own sake. আমরা অনেক সময় ঈশ্বরকে ভালোবাসি নিজেদের স্বার্থের জন্য, আর মেরি ম্যাগডালিন ছিলেন, তিনি কিন্তু সব সময় ইষ্ট স্বার্থ পূরণ করার জন্য। যখন প্রভুকে ক্রুশবিদ্ধ করা হয়, তার শাস্তি ঘোষণা করা হয়, তখন কিন্তু অনেক বড় বড় ভক্ত যারা, তারা কিন্তু সব পালিয়ে গিয়েছিলেন, লুকিয়ে বেড়াচ্ছিলেন নিজেদের প্রাণ বাঁচানোর জন্য। কিন্তু মেরি ম্যাগডালিন তিনি কারো কথা শোনেননি, কোনো ভয় করেননি, তিনি বেরিয়ে পড়েছেন পাগলের মতো প্রভুকে বাঁচানোর জন্য, প্রভুকে উদ্ধার করার জন্য। কিন্তু এই সামান্য এক মহিলার কি ক্ষমতা থাকতে পারে? এই সামান্য এই মহিলার কি ক্ষমতা থাকতে পারে? এই সামান্য ক্ষমতা দিয়েও কিন্তু তিনি অসামান্য কাজ করেছেন। জানা যায় প্রভু যিশুকে যখন ক্রুশবিদ্ধ করা হয়েছিল, ভক্তরা তো সব পালিয়ে গিয়েছিল, যদিও সেখানেও একটা গ্রুপ ছিল যে প্রভুকে বাঁচানো যায় কিভাবে, কিন্তু সামনে আসতে পারেননি। আর মেরি ম্যাগডালিন তিনি সামনে চলে গিয়েছিলেন, সেই যেখানে প্রভুকে ক্রুশবিদ্ধ করা হয়। যখন ক্রুশবিদ্ধ করা হয়, বাইবেলে অনেক জায়গায় বলে যে ক্রুশবিদ্ধ করার পরে তাকে আবার কবর দিয়ে দেওয়া হয়েছিল, আর এই কবর দেওয়ার পরে তিনি আবার এই রবিবারে উঠে এসেছিলেন সেই কবরের ভিতর থেকে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এবং আরও কিছু গবেষণার তথ্য থেকে আসে যে সেই সময় যীশু খ্রিস্টকে কবর দেওয়া সম্ভব হয়নি। আমরা জানি ঝড় জল প্রচণ্ড দুর্যোগের ফলে সেখান থেকে যারা শাস্তি দিতে গিয়েছিলেন চলে এসেছিলেন। আর চলে এসেছিলেন যখন সেই ক্রুশ যখন ঝড়ে পড়ে যায়, সেখান থেকে উদ্ধার করেছিলেন এই মেরি ম্যাগডালিন এবং মাতা মেরি। যিশুকে সেই ক্রুশ থেকে, তার ক্রুশবিদ্ধ অবস্থা থেকে বাইরে নিয়ে আসেন এবং সেখানকার সেই সময়কার গাছ গাছরা দিয়ে একটা মলম মালিশ করে, মলম তৈরি করে সেই প্রভু যিশুকে তিনি সুস্থ করে তোলেন। তারপরে প্রভু যিশু আসেন। এটাকেই বলা হয় যে রিসার্চার, যে তিনি আবার পুনরায় বাইরে এসেছেন। শ্রী শ্রী ঠাকুরও কিন্তু এই সব কিছু কিন্তু সায়েন্টিফিক ব্যাখ্যা করতেন। তিনি বলতেন, তিনিও এই কথাই স্বীকার করেছেন যে সেই সময় তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা যায়নি।
কোনো চক্রে তাকে উদ্ধার করা হয়েছিল এবং তারপরে তিনি কাশ্মীরের দিকে চলে আসেন। এটাও অনেক রিসার্চে এবং কিছু অনেক কিছু গবেষণার তথ্যে কিন্তু এই জিনিসগুলো আছে। এবং পরবর্তীকালে হযরত মুহাম্মাদের ওই কোনো কোরআনে কোথাও নাকি এই ধরনের ঘটনা আছে যে তিনি সেই সময় উদ্ধার হয়ে এসেছেন। তা যাই হোক, এই যে মেরি ম্যাগডালিন, একজন যাকে দুশ্চরিত্র মহিলা বলে মানুষ যাকে ঘৃণা করত, তিনি প্রভুর জন্য জীবন দান করলেন, নির্ভয়ে তিনি চলে এলেন। সেই জন্যে তিনি এখন আমাদের স্মরণীয়। তাকে মানুষ ঘৃণা করে না, তাকে মানুষ শ্রদ্ধা করে। এবং পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরও বললেন, ভক্তদের মধ্যে মেরি ম্যাগডালিনের সাথে কারো তুলনা করা যায় না। কত সেন্টের কথা শোনা যায়, কিন্তু মেরি ম্যাগডালিনের নাম সব সময় এই প্রথমেই আসে। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে এই মেরি ম্যাগডালিন তার যত যাই থাকুক, ইষ্ট স্বার্থ, ইষ্ট প্রতিষ্ঠা, এই যে কামনা, এই তাকে মহান করে তুলেছে। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলছেন যে যীশু খ্রিস্টের রূপ তিনি ভুলতে পারতেন না। সব সময় তার মনে যেন এইরকম ভাবই ছিল, রূপ লাগি আঁখি ঝরে গুণে মোর ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। তিনি প্রভুর প্রতিটা অঙ্গের জন্য জীবন বলি দিয়েছেন। এই দিনই আমাদের স্মরণ করিয়ে দেয় যে যুগে যুগে তিনি যখন আসেন, তিনি কিন্তু কখনোই নিজেকে রক্ষা করার জন্য কোনো কিছু করেন না। ভক্তের ইচ্ছার জন্যেই তিনি সবসময় সচেতন থাকেন। তাই নিজেকে তিনি রক্ষা করতে আসেন না, তার প্রতিষ্ঠা করতে তিনি আসেন না, তিনি মানুষের জন্য আসেন। তাই সব সময় তিনি মানুষের যে রায় সেটা তিনি সাদরে গ্রহণ করেন। তাই দেখা যায় প্রভু ভগবান বুদ্ধ যখন এক ভক্তের বাড়িতে গেলেন, সেই ভক্ত খুব আদর করে পরমানন্দে পরম স্নেহ করে শূকরের মাংস রান্না করে প্রভুকে খেতে দিলেন।
ভগবান বুদ্ধ তিনি কিন্তু অন্য ভক্তদের এই শূকরের মাংস খেতে দিলেন না, তিনি নিজে গ্রহণ করলেন এবং তার জন্য কিন্তু ভগবান বুদ্ধের দেহত্যাগ করতে হলো। এতে আমরা অনেক বড় ক্ষতির সম্মুখীন হই। অনেক সময় বলে যে এটা নিয়তের বিধান ছিল, তিনি এইভাবে যাবেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন তা কিন্তু নয়, তিনি যতদিন থাকবেন ততদিনই মানুষের মঙ্গল। তার একটা নিঃশ্বাস প্রশ্বাসে মানুষের কত যে মঙ্গল হয় আমরা সেটা বুঝতে পারি না। তাই আমরা বুঝি তখন যখন তিনি চলে যান, যখন আমাদের হাতের বাইরে, তখন আমরা তাকে উপলব্ধি করি। তাই এই দিন আমাদের স্মরণ করে দেয়, আমাদের ইষ্ট প্রতিষ্ঠার জন্য উঠে পড়ে লেগে থাকতে হবে। ইষ্ট প্রতিষ্ঠাই আমাদের জীবনের কর্ম, ইষ্ট প্রতিষ্ঠাই আমাদের জীবনের যোগ্য। শুধুমাত্র এই যে ভালো মানুষ ভক্ত বা ভালো মানুষ হয়ে মানে হয়ে থাকলে চলবে না। ইষ্ট প্রতিষ্ঠার জন্য আমাদের অনেক সময় আগ্রাসনও হতে হতে পারে। শ্রী শ্রী ঠাকুর বললেন যে ভক্ত হনুমানের কথা, তিনি ছিলেন এত বীর হওয়া সত্ত্বেও কিন্তু হনুমান ছিলেন কিন্তু খুবই বিনয়ী। কিন্তু যখন ইষ্ট প্রতিষ্ঠায় কোনো বাধা আসে, প্রভুর জন্য, তার জন্য যখন কোনো অসুবিধা আসে, তার কোনো বিপদের সম্মুখীন হতে হয়, তিনি কিন্তু সেই বীর হনুমান তখন কিন্তু ভয়ঙ্কর রূপ নিয়েই কিন্তু আবির্ভূত হন, প্রতিরোধ করতে হয়। একটা বাইবেলে কথা আছে, রেসিস্ট নো এভিল। অনেক সময় ভক্তরা এটা মনে করে যে কোনো ইভিলকে প্রতিরোধ করো না। শ্রী শ্রী ঠাকুর বললেন এই জায়গাটা হবে রেসিস্ট, এখানে একটা পাঞ্চুয়েশন আছে, কমা, নো ইভিল। যদি প্রতিরোধ করা হয় তাহলে কোনো ইভিল দুষ্কর্ম থাকতে পারে না। প্রভু যখন থাকেন, ধর্ম যখন থাকেন, তার অপোজিট মেরু কিন্তু অধর্মও সবসময় বিরাজমান। আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ, তার বিরুদ্ধে কত ষড়যন্ত্র তাকে মারার জন্য, সব সময় প্রতিটা মুহূর্তে, সেই তার জন্ম মুহূর্ত থেকে। কিন্তু তিনি তখন রক্ষা করেছিলেন। তার একটা বড় যে গার্ডেল, যে সেই তার ভ্রাতা বলরাম সবসময় সতর্ক দৃষ্টি নিয়ে রক্ষা করতেন এবং তার কিছু ভক্তও যারা ছিলেন সব সময় সতর্ক দৃষ্টি নিয়ে থাকতেন। প্রভু শ্রীরাম তিনি যখন এসছেন, লক্ষ্মণ সবসময় তার প্রহরাদার, যেন একেবারে সেই প্রভুর ভক্ত কুকুরের মতো সব সময় তাকে রক্ষা করে গেছেন, সব সময় তার স্বার্থ প্রতিষ্ঠা করার জন্য গেছেন। আমাদেরও এই দিনটা মনে করিয়ে দেয় যে প্রভুর জন্য, ইষ্টের জন্য যত বাধা বিপত্তি যাই আসুক, আমাদেরও কিন্তু এইভাবে সচেতন হয়ে থাকতে হবে। আজকেও যদি দেখা যায় নানা মিডিয়ায় সৎসঙ্গের নামে অনেক কিছু কথা উঠছে, পূজনীয় অবিনবাবুকে নিয়ে অনেক কিছু কথা উঠছে। আলটিমেট সত্যিকারের বাস্তবে কি হয়েছে, যতই তারা দুর্দান্ত হয়ে উঠছে, ভক্তরাও কিন্তু দুর্দান্ত হয়ে উঠছে। মনে তার প্রতি ভালোবাসা আরও বেড়ে যাচ্ছে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলতেন, প্রেম ভক্তি ভালোবাসা যদি তার বিপরীত সংঘাতে উদ্দামী না হইল, তাহা হইলে আদৌ ছিল কিনা সন্দেহযোগ্য। আমরা শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসি, কিন্তু যদি তার কোনো ইষ্ট প্রতিষ্ঠায়, ইষ্ট স্বার্থে বাধা হয়ে যায়, তাহলে কিন্তু আমাদেরও ভালোবাসা, তার প্রতি যে অনুরাগ আরও থেকে আরও বেড়ে যায়। এবং এটাই হচ্ছে সৎসঙ্গে। বিরোধী যত সতর্ক হচ্ছে, সক্রিয় হচ্ছে, ভক্তরাও কিন্তু সেই তত সক্রিয় হয়ে উঠছে। আজকে মিডিয়ায় দেখা যায় যতই সৎসঙ্গের নামে খারাপ কথা বলা হয়, আমরাও সবাই সেই মিডিয়াকে ব্যবহার করেই চুপচাপ বসে না থাকে, আমরাও কিন্তু আমাদের মতো করে শ্রী শ্রী ঠাকুরের ভাব বাণী, বিভিন্ন বাণী, বিভিন্ন কথা, বিভিন্ন দয়ার কথা আমরাও কিন্তু প্রচার করে যাচ্ছি। আমরাও কিন্তু এইভাবে সচেতন হয়ে যেতে হবে। ওরা যেমন আগ্রাসন হচ্ছে, আমাদেরও প্রতিদিন মিডিয়ায় অন্তত আমাদের যত আছি সৎসঙ্গী, কিছু না কিছু পোস্ট করব শ্রী শ্রী ঠাকুরের বাণী। পোস্ট না করতে পারলে কেউ যে বাণী পোস্ট করছেন সেইগুলোই আমরা শেয়ার করব। এইভাবেই কাজ করে আমরা যোগান দেব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতুই হোক দলিত দুর্মতি।
আমাদের যেমন কাজ আছে, যে যেমনভাবে পারি প্রত্যেকটা বিষয়ে আমরা সেইভাবে সব সময় সহযোগিতা করে চলব। কেউ হয়তো বীর হনুমানের মতো অনেক কাজ করবেন, কেউ ওই কাঠবিড়ালির মতো। আমি মনে করি অনেক বড় বড় ভক্ত অনেক কাজ করছেন, তা আমি কিছু না পারলে আমি যেন ওই কাঠবিড়ালির মতো যোগান দিয়ে দিতে পারি। আমরা জানি ভগবান শ্রীরামচন্দ্র যখন সেতু বন্ধন করছেন, বীর হনুমান, ওই হনুমান সেনা, এরা সব বড় বড় পাথর নিয়ে গিয়ে জলে ফেলছে, আর একটা ক্ষুদ্র কাঠবিড়ালি সে কি করছে, নিজের গায়ে বালিটা নিয়ে আবার সেই জলে গিয়ে ফেলছে, আবার গাটা ভিজিয়ে নিয়ে এসে আবার বালির ইয়েতে গড়াগড়ি মেরে নিচ্ছে, গড়াগড়ি মেরে নিয়ে গালে গায়ে ওই বালি নিয়ে আবার সমুদ্রে ফেলছে। তাতে কি হচ্ছে জানি না, কিন্তু প্রভু সন্তুষ্ট হচ্ছেন। তার যে কাজে আমরা যে যেভাবে পারি যোগান দেব। শুধুমাত্র যে ভক্ত হয়ে থাকলেই চলবে না। প্রভু সবসময় এসছেন মানুষের মঙ্গল করার জন্য, অসতে নিরোধ করার জন্য। অনেক বোঝালেও মানুষ বুঝবে না, কোনো যুগেই বোঝেনি, সব মানুষ বুঝবে না, তার বিরুদ্ধে আচরণ করবে। সেই ভগবান শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী হজরত রসুল, ভগবান যীশু খ্রিস্ট, সবাইকার বিরুদ্ধেই কিন্তু এই কাজ চলেছে। তাই তার জন্যেও কিন্তু আমাদের থাকতে হবে। পরম দয়াল বলছেন, জন্মগত ভ্রষ্ট যারা সৎ বা দয়ায় হয় না বশ, ভয়েই তারা অনুগত শুভের পথে পায় না রস। যারা এই ধরনের প্রবৃত্তি, এই যে প্রভুকে মারার ষড়যন্ত্র চক্র করে থাকেন, তারা প্রভুর কাছে থাকলেও, প্রভুর আশ্রয়ে প্রশ্রয়ে থাকলেও অনেক সময় তার বিরুদ্ধেই আচরণ করে। এবং এটা শ্রী শ্রী ঠাকুরের কাছেও করেছিলেন। তাই আমাদের সব সময় সতর্ক থাকতে হবে, কিভাবে কাজ করা যায়। এই প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আছেন। এক দাদা এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে খুব দুঃখের সাথে নিবেদন করছেন, তিনি কোনো জায়গায় কোনো একটা কাজে যেখানে অবিচার অন্যায় হচ্ছিল তিনি সেখানে প্রতিবাদ করেছিলেন। তিনি সৎ পথেই একজন মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, মানুষকে একজনকে সাহায্য করেছিলেন। আর এই একজন সৎ মানুষকে সাহায্য করার জন্য তাকে নিয়ে হেনস্থা শুরু করতে লাগলো ওই দুর্বৃত্তরা এবং তার নামে কেসও করে দিল এবং তাকে আসামি বলেই প্রতিপন্ন করা হয়েছে। সেই সম্পর্কে তিনি নিবেদন করলেন। তখন একজন বলছেন, এটা একটা বড় লজ্জার কথা, এখন তো পুলিশে নিয়ে টানা হ্যাজরা করবে, একটা মান সম্মানের ব্যাপার আছে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কথাটা শুনে বললেন, তিনি তো জানেন তিনি অন্যায় কিছুই করেন নেই, অন্যায়ের প্রতিবাদ করতে গেছেন, তার জন্যই এই অবস্থা হয়েছে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর জোরের সঙ্গে বললেন, লজ্জা কি রে, এ তো ইউনিভার্সিটির ডিগ্রি কনভোকেশন। তিনি বললেন, এটা লজ্জা কি, এটা হচ্ছে ইউনিভার্সিটির ডিগ্রি কনভোকেশন। তিনি ডিগ্রি পাচ্ছেন। যে কুৎসিত পরিবেশে আমরা বাস করি, সেখানে অসতের বিরুদ্ধে লড়তে গেলে এসব পুরস্কারের জন্য তৈরি থাকতে হবে। আমরা যে অসৎ পরিবেশে বাস করি, সেই কুৎসিত পরিবেশের মধ্যে থাকতে গেলে, অসতের বিরুদ্ধে লড়তে গেলে এসব পুরস্কারের জন্য তৈরি থাকতে হবে। এতে মন কাবু হলে বুঝতে হবে ভিতরে গলদ আছে। তবে স্থান কাল পরিস্থিতি বুঝে সুকৌশলে চলা ভালো, যাতে অযথা বিধ্বস্ত হতে না হয়। তাই তিনি বললেন, যাতে আমাদের অযথা বিধ্বস্ত না হতে হয়, তার জন্য স্থান কাল পরিস্থিতি বুঝে সুকৌশলে চলতে হয়। কিন্তু যতই সাবধানতা অবলম্বন করা যাক, সৎপন্থী যারা, তাদের শক্তি ও সংহতি না বাড়া পর্যন্ত তাদের উপর বিপদ বহাল থাকবেই। তিনি আবার বলছেন, যতই আমরা সুকৌশলে চলতে যাই, সাবধানতা অবলম্বন করি, কিন্তু যদি এই সৎসঙ্গী সৎপন্থী যারা, তাদের শক্তি ও সংহতি না বাড়ে, ততদিন পর্যন্ত কিন্তু এই বিপদ বহাল থাকবেই। তাই আমি অত করে দীক্ষা বাড়াবার কথা কই। তাই তিনি আমাদের এত করে দীক্ষার কথা বলেছেন, মানুষের কথা আরো বলেছেন। এই দীক্ষার মাধ্যমে আসে কিন্তু আমাদের একটা সংহতি। সঙ্গে সঙ্গে কৃষ্টি প্রহরী ও ধর্মরক্ষীও বাড়ানো লাগে। তারা অন্যায়, অবিচার, অত্যাচার, ধর্ম ও কৃষ্টি বিরোধী চলন কিছুতেই বরদাস্ত করবে না। তাই পরম দয়াল এই যে আমাদের এভিল যে চক্রান্ত, সেই জিনিসগুলোর বিরুদ্ধে আন্দোলন করতে গেলে, এর থেকে নিস্তার পেতে গেলে বললেন কি, দীক্ষার পরিমাণ বাড়াতে হবে। তাই আমরা এতদিন দীক্ষার পরিমাণও বাড়িয়ে এসেছি। আর দীক্ষার পরিমাণ বাড়ানোর সাথে সাথে সেগুলোকেও কিন্তু একত্রিত করতে হবে। আর এই একত্রিত করার জন্যই লাগে কি, যেটা হয়েছে আমাদের ডিপি ওয়ার্ক। আর এই ডিপি ওয়ার্কের কাণ্ডারিয়া হচ্ছেন আমাদের পরম পূজনীয় অবিন দাদা, আচার্যদেবের আশীর্বাদ। তিনি আমাদের শেখাচ্ছেন, আমাদের দলবদ্ধ করছেন। পরম পূজ্যপাদ আমাদের সেই আচার্য দেবের নির্দেশে তিনি আমাদের এই কাজ করাচ্ছেন। আর সেই জন্যেই তার পিছনেও কিন্তু অনেক শত্রু, এই যে নানা মিডিয়া নানাভাবে কিন্তু তার জন্যই লেগে গেছেন। লেগে গেছেন কেন? তিনি বলছেন, কোনো মানুষ যখনই আপনাদের মনে হবে অসহায়, কেউ নেই, আপনার পাশে কেউ নেই, তখন চলে আসবেন এই জসিডির একটা টিকিট কেটে, আমি আপনার জন্য থাকব। তিনি এত বড় অসহায় মানুষকে আশ্বাস দিচ্ছেন এবং তিনি সেটা করেও দেখাচ্ছেন, করাচ্ছেন। তাই এই ধরনের মহামানবের বিরুদ্ধে যে একটা ষড়যন্ত্র চলবে না, এটাও আমরা আশা করতে পারি না। তাই আমাদেরও এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। শ্রী শ্রী ঠাকুরের বিরুদ্ধেও নানা ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু কোথাও কিছুই করতে পারেন না। আমরাও যদি ঠিক থাকে এইভাবে, তাহলে যত যাই আসুক, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনে আনে সবার পরিত্রাণ। আমরা এই যজন যাজন ইষ্টভৃতি যেভাবে পরম দয়াল দিয়ে গেছেন সেইভাবে পালন করব। আর এই দিনটাই আমাদের স্মরণ করিয়ে দেয় সেই মহাপুরুষ, মহামানব, সেই ঈশ্বর, তার বিরুদ্ধে ষড়যন্ত্রের দিন। আর এর জন্য আমাদের শুধুমাত্র ওই নির্বোধ ভালোবাসার মতো চুপচাপ বসে থাকলে হবে না। মেকি ভক্ত আমাদের দেশেও যদি দেখা যায়, বিশ্বে যদি দেখা যায়, এই দুর্বৃত্তরা যত খারাপ কাজ করেছে তার এবং তাদের দ্বারা যত ক্ষতি হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতি ক্ষতি হয়েছে কিন্তু জ্ঞানী গুণী ওই নির্বোধ মেঘ ভক্ত মানুষ বা তথাকথিত ভালো মানুষ যারা সমাজে চুপচাপ থাকেন, ভালো মানুষ, তাদের দ্বারা। যেমন আমরা জানি মহাভারতে আমরা মহাভারতে জানি শকুনি বা দুর্যোধন, এরাই যত নষ্টের কারণ, এত যুদ্ধ এত ধ্বংসের কারণ হচ্ছে এই দুর্যোধন আর এই মামা শকুনি, তাদের ষড়যন্ত্রে। কিন্তু তার পিছনে যদি দৃশ্য দৃশ্যটা দেখা যায়, এই যে মামা শকুনি বা দুর্যোধন, তাদের অস্ত্র কি ছিল? তাদের অস্ত্র, তাদের শক্তি ছিল কিন্তু মহাধার্মিক যাদের বলি সেই ভীষ্ম। তিনি ছিলেন এই অধর্মের রক্ষা কবচ। গুরু দ্রোণাচার্য, যিনি সব কিছুও জানতেন, জানলেও কিন্তু চুপচাপ মুখ বুজেছিলেন, অন্যায় দুঃশাসনের বিরুদ্ধে কোনো কথা বলেননি, সক্রিয় হয়ে ওঠেননি। দাতা কর্ণ দানবীর, আমরা জানি অনেক বিশাল বীর, তিনিও কিন্তু তার সেই প্রতিশ্রুতি দিয়েছেন বন্ধুর কাছে, সেই অধর্মেরই রক্ষা কবচ হয়েছিলেন। কিন্তু এই অধর্মের রক্ষা কবচ কখনোই টিকতে পারে না। তিনি চুপচাপ ছিলেন, আর এই চুপচাপ ছিলেন বলেই তাদের এই চুপচাপের শক্তি নিয়েই এত বড় সর্বনাশ মহাভারতের যুদ্ধ হয়েছে। তাই আমরা যেন চুপচাপ না থাকি, ইষ্ট কাজ ইষ্ট স্বার্থে সক্রিয় হয়ে উঠি, যে যেমন ভাবে পারি, সে বীর হনুমানের মতোই হোক আর কাঠবিড়ালির মতোই হোক। এখন যে আমাদের এই ডিপি ওয়ার্ক চলছে, এই ডিপি ওয়ার্কের কাজে যেন আমরা যোগ দিয়ে দিতে পারি, এই এর মধ্যেই আমাদের মঙ্গল। তিনি জানেন কিভাবে কি করতে হবে। আমরা এখন বিশেষ করে এর আগে যেমন দীক্ষা দিবসে দীক্ষা দিয়ে গেছি, আগে মন্দির মন্দির করে মানুষ ঘুরে বেরিয়েছে, আবার এখন এই ডিপি ওয়ার্কের মাধ্যমে মানুষ সব আবার একত্রিত হবে। এই একত্রিত হলে এই দেশে আমরা যে কলুষিত পরিবেশে বাস করছি তার বিরুদ্ধে আমরা একত্রিত হয়ে যেতে পারবো। আর এই একত্রিত হয়ে যেতে পারলেই তখনই আমাদের মঙ্গল। তাই পরম পিতার কাছে প্রার্থনা করি আমরা যেন সবাই তার মনের মতো হয়ে উঠতে পারি। হে পরম কারণিক, যথাবিহিত আচরণে তোমার সেবাই আমাদের জীবনের লক্ষ্য হোক, তোমার সুখ সংবর্ধনাই আমাদের জীবনের একমাত্র কাম্য হোক, তোমার স্বার্থ রক্ষাই আমাদের জীবনে চিরায়ত কর্ম হোক, তোমার প্রতিষ্ঠাই আমাদের জীবন যোগ্য হোক, তোমার করুণা আমাদের জীবনে হেসে হেসে ফুটে উঠুক। হে বিশুদ্ধ, হে প্রেম, হে পরম ব্রহ্ম, প্রতিটি জীবনে, জগতের প্রতিটি রন্ধ্রে, প্রতিটি অণু পরমাণুতে তোমার জয় জয়াকার হোক।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু।